Hello guys, friend, follower, viewers, সকলকে অনেক অনেক স্বাগতম জানাই। আমরা এসেছি দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম মহকুমার পশ্চিম সাবরুম গ্রাম পঞ্চায়েতের মদনমোহন পল্লী দেবাশিস রায়ের উঠান কৃষি বাগানে। এখন আপনারা দেখছেন দেবাশিস রায়ের উঠোনের আঙিনায় যে শীতকালীন শাকসবজি চাষ উনি করেছেন, তার দেখুন দেশীয় সিম গাছ, যেখানে ফুল এসে পড়েছে এবং ফলনও অতি তাড়াতাড়ি এসে পড়বে। এখানে আমরা দেখছি দেশীয় সিম গাছ। এ সাইডটাতে দেখুন গাজর, গাজর গাছগুলো অনেক বড় হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই গাজর গাছ থেকে গাজর সংগ্রহ করা হবে। দেখুন সামনে দেখা যাচ্ছে সর্ষে গাছ, সর্ষে গাছের মাঝে মাঝে আবারও গাজর লাগিয়েছে। এই সাইডটাতে দেখুন প্রচুর পরিমাণে পালং শাক। সামনে আমরা আরও দেখছি নতুন করে তিনি পালং শাক বুনেছেন, এগুলো উঠছে, এখনও ছোট। একদম সামনে ফাঁকা জায়গাতে দেখা যাচ্ছে কাঁচা লঙ্কার চারা রোপণ করেছেন, দেশীয় সিম গাছ। এই দেখুন কাঁচা লঙ্কার চারা বপন করেছেন এখানটাতেই। এখানটাতে দেখছেন অনেক পরিমাণে গাজর লাগিয়েছেন। দেখুন, এখানে লাল শাকও দেখা যাচ্ছে। ওই দেখুন কুমড়া গাছ দেখা যাচ্ছে। লাল শাক এখানে বুনেছিলেন, সম্ভবত উনি বাজারে বিক্রি করে দিয়েছেন। এই পাশটাতে দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে উনি কাঁচা লঙ্কার চারা রোপণ করেছেন। দেখুন, এই সাইডটাতেও আমরা পালং শাক দেখছি, এখানে মূলা দেখছি, কুমড়া, মিষ্টি কুমড়া গাছ। এখানে দেখুন প্রচুর পরিমাণের কাঁচা লঙ্কার চারা। এই কাঁচা লঙ্কার চারাও বিক্রি করে উনি অনেকটাই লাভবান হবেন। মিষ্টি কুমড়ো গাছ দেখা যাচ্ছে। এই দেখুন মূলা, মূলা গাছের মাঝখানে জায়গাটাতে উনি কাঁচা লঙ্কা লাগিয়ে দিয়েছেন। মূলাটা উঠে গেলে কাঁচা লঙ্কা থেকে তিনি ফলন বের করবেন। এই পাশটাতে দেখুন, এখানে সম্ভবত মূলা ছিল। মূলার গাছের ফাঁকা জায়গাতে উনি অনেক পরিমাণের গাজর লাগিয়ে দিয়েছেন। এই পাশটাতে দেখুন ডাল জাতীয় শস্য, বেরু, এখানে দেখা যাচ্ছে রাজমা। এই পাশটাতে টমেটো গাছ দেখা যাচ্ছে। অনেক পরিমাণে উনি পালং শাক লাগিয়েছেন। এখানটাতে দেখুন ধনে পাতা দেখা যাচ্ছে। এখানে সম্ভবত ধনে পাতার ছিল। এই দেখুন, এটা হচ্ছে একটা ডাল জাতীয় শস্য, অহরহ ডাল, অহরহ ডাল বলা হয়। যেই গাছের বীজ থেকে ডালগুলো। এই দেখেন ওনার বাড়ির আঙিনায় যে, উঠোনের আঙিনায় যে ভাবে উনি দেশীয় সিম গাছ লাগিয়েছেন, থোকায় থোকায় ঝুলে রয়েছে। এই পাশটাতে দেখুন, এখানে দেখুন, এখানে অনেক পরিমাণের পালং শাক দেখা যাচ্ছে, বেগুন গাছ দেখা যাচ্ছে, বেগুন গাছে ফুল এসে পড়েছে।
পালং শাক দেখা যাচ্ছে, এখানটাতে ধনে পাতা দেখা যাচ্ছে, পাশে দেখা যাচ্ছে সর্ষে শাক, যাকে আমরা রাই শাক বলে থাকি। আমার চোখ এবং আপনারা ক্যামেরার মাধ্যমে যতটুকুই দেখছেন শুধু সবুজ আর সবুজের সমারোহ। এই সবুজটা চোখ জুড়িয়ে যায়, চোখ মন দুটোই জুড়িয়ে দেয় সবুজটা। এখানে উনি কাঁচা লঙ্কা চারা লাগিয়েছেন। কাঁচা লঙ্কা গাছে ফুল এসে পড়েছে, অতি তাড়াতাড়ি ফলনও এসে পড়বে। দেখুন, উনি বাড়ির উঠোনের আঙিনায় একটুকু জায়গা ফাঁকা রাখেন নাই। আমাদের রাজ্যের যুবকরা এবং কৃষকরা এইভাবে নিজেদেরকে আত্মনির্ভর করার লক্ষ্যে প্রয়াস নিয়েছেন বিভিন্ন মাধ্যমে। উনি যেন ভবিষ্যতে আরও অনেক পরিমাণে কৃষিকাজ করতে পারে এবং চাষাবাদের মাধ্যমে আপনাদের চাহিদা মেটাতে পারে। ওনাকে আশীর্বাদ করবেন। এবং সবশেষে আমি এটা বলতে চাই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।